Hello and welcome guys, Each Learn Teach Two YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। তো আজকে একটা বিরাট ভাইটাল ব্যাপার নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা KP, WBP, KPSI, WBPSI, SSC GD, এছাড়া বিভিন্ন ধরনের ডিফেন্স লাইনে যাওয়ার জন্যে নিয়মিত রান প্র্যাকটিস করেন, তো এই রান যারা করেন তাদের জন্য এই একটা জিনিস জেনে রাখা খুবই উপকার, এবং এটা না জানলে ভবিষ্যতে আপনার বিরাট বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এটা একটা মারাত্মক লেভেলের বড় ক্ষতির পর্যায়ে পৌঁছে যেতে পারে। তো আপনারা 1 কিমি, 2 কিমি, 5 কিমি, 7 কিমি, কেউ 10 কিমি, যে যতটাই প্র্যাকটিস করেন না কেন, প্র্যাকটিস করার পূর্বে এই জিনিসটা অবশ্যই করে নেবেন। ভালো করে স্ট্রেচিং তো করবেন, আর একদমই শুধু রান করার জন্যে একটা মাত্র প্যান্ট পরে দৌড়াবেন না, ভিতরে আন্ডারওয়্যার আর একটা ব্যবহার করবেন, যেটাকে আমরা অনেকে সিলাক্স বলি, জাঙ্গিয়া বলি, কস্টিং বলি, ঠিক আছে? তো যেটা ভিতরে একটা টাইট ফিট করে রাখে, আপনারা আশা করি বুঝতেই পারছেন যে কোনটার কথা বলছি। কারণ অনেক সময় কি হয়, জিডিতে বা অন্যান্য ডিফেন্স লাইনে বল ছোট বড় হওয়ার জন্য কিন্তু মেডিকেলে আনফিট হয়ে যায় অনেকে। তো 19-20 হলে বিষয়টা তবুও রেকটিফাই হয় অনেক জায়গায়, কিন্তু একেবারে 19-29 হয়ে গেলে গন্ডগোল হবে। তো আমি এখানে একটা পিকচার শেয়ার করছি, এই ধরনের প্রবলেমে যাতে না পড়তে হয় তার জন্যে অবশ্যই দৌড় করার আগে আপনারা ভিতরে টাইট ফিট একটা আন্ডারওয়্যার অবশ্যই পরবেন। যেমন কস্টিং আছে, জাঙ্গিয়া আছে, আপনার সুবিধা মতো আপনি অবশ্যই ব্যবহার করবেন, নইলে কিন্তু আপনার বিরাট বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। যেহেতু এটা একটা শিক্ষামূলক চ্যানেল এবং চ্যানেলটার নাম ইচ Learn Teach Two, তো নিজের এক্সপেরিয়েন্স শেয়ার করার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। Thanks for watching.